সর্বভারতীয় এসএসসি জিডি লিখিত পরীক্ষায় দেশের মধ্যে প্রথম জগদ্দলের শিবম চৌধুরী। সর্বভারতীয় এসএসসি জিডি লিখিত পরীক্ষায় দেশের মধ্যে প্রথম স্থান অধিকার করে নজর কেড়েছে জগদ্দলের পুরানি বাজারের বাসিন্দা শিবম চৌধুরী। কাকিনাড়ার কাটাডাঙ্গা রোডে শান্তিনগর গুরুকুল প্রতিযোগিতামূলক প্রতিষ্ঠানের ছাত্র এই কৃতি পড়ুয়া। সোমবার বিকেলে গুরুকুল প্রতিযোগিতামূলক প্রতিষ্ঠানে গিয়ে শিবমকে সম্বর্ধনা জ্ঞাপন করেন কাকিনাড়ার জ্যোতি ফাউন্ডেশনের কর্ণধার তথা বিশিষ্ট সমাজসেবী প্রিয়াঙ্গু পান্ডে। শিবমের পাশাপাশি তিনি গুরুকুলের কর্ণধার শিক্ষক অমিত সাউকেও এদিন সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। জ্যোতি ফাউন্ডেশনের কর্ণধার প্রিয়াঙ্গু পান্ডে বলেন, সর্বভারতীয় এসএসসি জিডি লিখিত পরীক্ষায় দেশের মধ্যে প্রথম স্থান ছিনিয়ে নিয়েছে জগদ্দলের শিবম চৌধুরী। এদিন শিবম এবং গুরুকুলের শিক্ষক অমিত স্যারকে জ্যোতি ফাউন্ডেশনের তরফে সম্বর্ধনা দেওয়া হয়। প্রিয়াঙ্গু বলেন, ভাটপাড়া জগদ্দলকে অনেকেই এখনও কুনজরে দেখেন, তবে গর্বের বিষয় সেই জগদ্দল এখন নতুন দিশা দেখাচ্ছে। তার জ্বলন্ত দৃষ্টান্ত জগদ্দলের শিবম চৌধুরী। দেশের মধ্যে এসএসসি জিডি পরীক্ষায় প্রথম হয়ে অনন্য নজির সৃষ্টি করেছে সে।
মূল যে শিক্ষক হচ্ছেন আমাদের অমিত স্যারজি, ওনার এই ইনস্টিটিউটে, এই প্রাঙ্গণে আমরা এসেছি যে আমাদের জন্যে, আমাদের অঞ্চলের জন্য একটা বড় সুখবর। All India SSC GD, all India SSC GD written পরীক্ষায় আমাদের নিজের এলাকার শিবম চৌধুরী নম্বর 1 র্যাঙ্কে পাস করেছে। সেই শিবম চৌধুরীকে আজকে সম্বর্ধনা দেওয়ার জন্যে এবং সাথে সাথে দ্য গুরুকুলের শিক্ষক আমাদের অমিত স্যারজিকে, এই দুজনকে আজকে সম্বর্ধনা দেওয়ার জন্য আমরা এসেছি। আমাদের জন্য এটা গর্বের বিষয় কি যে ব্যারাকপুর, যে ভাটপাড়া, যে কাকিনাড়াকে লোক অন্য চোখ থেকে দেখে, তাদেরকে স্পেশালি আমরা দেখিয়ে দিতে চাইছি যে আমাদের অঞ্চল একবার একটা নতুন ক্রান্তি দিকে এগিয়ে চলেছে। তাই আমাদের এই অঞ্চলের ছেলে মেয়েরা, বাচ্চা স্টুডেন্টরা আগামী দিন একটা নতুন ইতিহাস লিখবে। তার একটা বড় এক্সাম্পল হচ্ছে শিবম চৌধুরী, যে সারা ভারতবর্ষের 140 কোটির পপুলেশনের মধ্যে এসএসসি জিডির পরীক্ষায় নম্বর 1 র্যাঙ্কে স্থান পাচ্ছে আমাদের নিজের অঞ্চলের শিবম চৌধুরী।
প্রিয়াঙ্গুর কথায়, একটা সময় আসবে ভাটপাড়া জগদ্দল থেকে বোমাগুলির শব্দ ভ্যানিশ হয়ে যাবে, কারণ জ্যোতি ফাউন্ডেশনের তরফে বোমার বদলে ছেলে মেয়েদের বই খাতা দেওয়া হচ্ছে আর গুলির বদলে দেওয়া হচ্ছে পেন। প্রিয়াঙ্গুর আরও বলেন, শুধু শিবম চৌধুরী নয়, গুরুকুল প্রতিযোগিতামূলক প্রতিষ্ঠান থেকে অনেক ছেলে মেয়ে সরকারি চাকরি পেয়েছে। অতি সম্প্রতি জ্যোতি ফাউন্ডেশন নিজস্ব লাইব্রেরি থেকে পড়াশোনা করে তিনজন রেলের টেকনিক্যাল বিভাগে চাকরি পেয়েছেন।
আর বোমাগুলি থাকবে না। বোমাগুলি জায়গা, বোমা জায়গা বই দিচ্ছি আমরা, আর গুলি জায়গায় আমরা লোককে পেন দিচ্ছি। এটাই আমাদের টার্গেট। আর আমরা নিশ্চয়ই আপনাদেরকে আরও একটা কথা জানাই যে শুধু শিবম চৌধুরী নয়, দ্য গুরুকুলের মাধ্যমে অনেক আরও তরুণ বাচ্চারা, ছেলেমেয়েরা আজকে দিনে অনেক জায়গায় চাকরি পেয়েছে, অনেক বড় বড় র্যাঙ্ক পেয়েছে। আজকে আমি যেটা জানতে পেরেছি সকালবেলা কি আমার জ্যোতি ফাউন্ডেশনের নিজের লাইব্রেরি থেকে ইন্ডিয়ান রেলওয়েতে তিনজন টেকনিক্যালে চাকরি পেয়েছে, তিনজন স্টুডেন্টস আমাদের নিজের লাইব্রেরি থেকে। হ্যাঁ, তো তাদেরকেও আমরা নিশ্চয়ই সম্বর্ধনা দেবো, আপনাদেরকে ডাকবো। আমি যে মেন
পুরনো স্মৃতি রোমন্থন করে প্রিয়াঙ্গু বলেন, একটা সময় ব্যারাকপুর শিল্পাঞ্চলে শিল্পের জোয়ার ছিল, ভিন রাজ্য থেকে শ্রমিকরা এখানে কাজে আসতেন, এখন সবই অতীত। ব্যারাকপুর শিল্পাঞ্চল এখন রুগ্ন দশায় পরিণত হয়েছে। যদিও আগামী দিনে শিক্ষার ক্ষেত্রে ঘুরে দাঁড়াবে এই শিল্পাঞ্চল। শিক্ষার প্রসারে অগ্রণী ভূমিকা নেবে জ্যোতি ফাউন্ডেশন।
পড়তে চাইছে যে ব্যারাকপুর একসময় সারা দেশের চোখে ইন্ডাস্ট্রি জন্যে এগিয়েছিল, লোকজন জানতো কি ব্যারাকপুর গেলে কিন্তু আমরা কাজ পাবো, চাকরি পাবো। সেই ব্যারাকপুরে ঔদ্যোগিক ক্রান্তি জায়গায় একবার নতুন ক্রান্তি শুরু হয়েছে। এই ক্রান্তিটা হচ্ছে শিক্ষার দিক থেকে। এবার আমাদের ব্যারাকপুরের প্রত্যেক ভাটপাড়া, জগদ্দল সহ সমস্ত অঞ্চলের স্টুডেন্টরা দেশের সেবা করার জন্যে নিজেকে প্রিপেয়ার করছে এবং আগামী দিন নিশ্চয়ই একটা নতুন ইতিহাস আমরা শিক্ষাতে ক্রান্তি হিসাবে নিয়ে আসব এবং এই নতুন ইতিহাস লেখা যাবে।
নতুন প্রজন্মের উদ্দেশ্যে তার বার্তা, সবকিছুই সম্ভব, এটাকে মনে রেখে চলতে হবে নতুন প্রজন্মকে। বই খাতা পেনকে সঙ্গী রাখার বার্তা তিনি পরামর্শ দিলেন। তার কথায়, ভালো করে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করতে হবে, তাহলে স্বাবলম্বীর পাশাপাশি দেশের সেবাও করা যাবে।
নতুন প্রজন্মকে একটাই কথা আমি বলবো কি everything is possible in this world. যদি নতুন প্রজন্ম নিজের জীবনকে, নিজের মা বাবার নামটাকে বড় করার জন্যে, নিজের জীবনকে সাফল্য করার জন্যে যদি চেষ্টা করে, পড়াশোনা করে, এডুকেশনকে যদি নিজে হাতিয়ার করে, যদি অস্ত্রশস্ত্র হিসাবে বই আর খাতাকে আর পেনকে সঙ্গে নিয়ে চলে, তাহলে কিন্তু জীবনে কোনো দিন তার কোনো অসুবিধা হবে না। নিজের জীবনটাও সুরক্ষিত করতে পারবে, নিজের মা বাবার নামটাকে বড় করতে পারবে, নিজের এলাকাকে বড় করতে পারবে, দেশের জন্য সেবাও করতে পারবে।
জ্যোতি ফাউন্ডেশনের ব্রত নিয়ে প্রিয়াঙ্গু বলেন, শিক্ষা জীবনের সাফল্যের চাবিকাঠি, তাই শিল্পাঞ্চলের বুকে শিক্ষার প্রসারে তার অগ্রণী ভূমিকা নিতে হবে।
Agenda how to increase education ratio. আমরা কি করে শিক্ষার দিক থেকে নিজের এলাকাকে এগিয়ে নিয়ে যেতে চাই, সেই শিক্ষা কম্পিটিটিভ এক্সাম পরীক্ষা পাস করে চাকরি পাওয়ার থেকে নিয়ে ব্যবসায়িক দিক থেকে নিয়ে প্রত্যেক মাধ্যমে শিক্ষার দরকার পড়ে। আপনি যে কোনো জায়গায় যখন যাবেন, শিক্ষাই একমাত্র এইরকম প্রপার্টি আর সম্পত্তি। আপনি যে কোনো কথা যদি মানেন, সেটা এইরকম সম্পদ হচ্ছে যে সম্পদ কোনো দিন কেউ আপনার কাছ থেকে কেড়ে নিতে পারবে না, সে কোনো দিন হারাবে না, সে আপনার কাছেই থাকবে, আপনার জীবন শেষ হলে আপনার সাথেই চলে যাবে। তো নিশ্চয়ই এডুকেশন, শিক্ষা সবথেকে বড় সম্পদ, সেই সম্পদকেই রাখা সবথেকে বেশি দরকার।
অপরদিকে গুরুকুলের শিক্ষক অমিত সাউ বলেন, শিবমকে তিনি দেশের মধ্যে স্থান করার কথা বলেছিলেন, কিন্তু শিবম এসএসসি জিডি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে তাক লাগিয়ে দিয়েছে।
में एसएससी जीडी के एग्ज़ाम में ये रैंक 1 आए हैं रिटन एग्ज़ाम में और ये हमारे मैथ बैच के स्टूडेंट हैं। इनको मैंने पहले ही बोल दिया था, इवन शायद इनको याद होगा जनवरी या फरवरी के पहले, कि मुझे आपका रैंक 10 के अंदर चाहिए। और मैंने इनको 10 के अंदर बोला था, ये नहीं पता कि रैंक 1 लेके आ जाएंगे। तो मैं बहुत प्राउड फील कर रहा हूँ। इनके अलावा भी और भी बच्चे अच्छे कर रहे हैं, जैसे एक राहुल सिंह है जिनका रैंक एसएससी एमटीएस में 254 है। और भी बच्चे हैं जिनका रैंक अच्छा आ रहा है। धीरे धीरे जैसे ही रैंक आते हैं तो ऑफिशियल रैंक आएगा तो हम आप लोग से शेयर कर देंगे।
সাফল্যের চাবিকাঠি প্রসঙ্গে তিনি বলেন, এখানে শুধু চাকরির প্রতিযোগিতামূলক শিক্ষা দেওয়া হয় না, পড়ুয়াদের সমস্যা ভেবে দেখা হয়। পড়ুয়াদের প্রেরণা যোগানোর পাশাপাশি আর্থিক অসচ্ছল পরিবারের ছেলে মেয়েদের ফ্রিতে প্রশিক্ষণ দেওয়া হয়।
गुरुकुल का सक्सेस स्टोरी है कि हम लोग एकदम बेसिक रखते हैं चीज़ों को, ठीक है। बार बार हम लोग प्रैक्टिस पे ज़्यादा ध्यान देते हैं और जितना भी हो सबसे पहले बच्चों का प्रॉब्लम समझा जाता है कि बच्चे का क्या प्रॉब्लम है। जैसे कि सपोज that कोई बच्चा है, उसका कैलकुलेशन प्रॉब्लम है, तो सबसे पहले हम लोग सिलेबस को छोड़ के उनका कैलकुलेशन को मजबूत करते हैं। फिर उसके साथ ये ज़रूरी नहीं कि यहाँ के बच्चों को सिर्फ पढ़ाई के साथ साथ ना उन लोगों का मोटिवेशन की ज़रूरत पड़ती है। मोटिवेशन के साथ साथ उन लोगों का इकोनॉमिक कंडीशन का भी प्रॉब्लम पड़ता है, तो वो इकोनॉमिक कंडीशन के लिए भी हम लोग बहुत हेल्प करते हैं। जैसे कि फिजिकल हैंडीकैप कोई स्टूडेंट आ जाए तो उनसे मैं फ़ीस नहीं लेता हूँ। अगर कोई स्टूडेंट बोल दे कि sir I am not able to pay your fees, तो मैं उन लोगों का फ़ीस वगैरह नहीं लेता हूँ। तो यहाँ पे चैलेंजेस बहुत है और यहाँ का माहौल तो आप जानते ही हैं कि अगर कोई मान लीजिए बंगाली स्टूडेंट हमको फ़ोन करता है, सर আপনি কোথায় পড়ান? আমি বলি কি আমি কাকিনাড়া পড়াই। আচ্ছা, কাকিনাড়ায় আসবো না, क्योंकि ऐसा यहाँ माहौल है। तो हम चाहते हैं कि यहाँ का माहौल जितना जल्दी डेवलप कर पाए। हम लोग कितना भी अच्छा रिजल्ट देते हैं, बंगाली स्टूडेंट यहाँ पे आने नहीं मांगते, क्योंकि उनका गार्जियन अलाउ नहीं करते हैं, क्योंकि वो अपने बच्चे को हम सिक्योर रखना चाहते हैं। तो हम चाहते हैं कि यहाँ का माहौल बदले, यहाँ पे बच्चे और ज़्यादा से ज़्यादा एडमिशन लें और शिवम के तरह अच्छा रैंक लाएँ, माता पिता के साथ साथ हमारे सोसाइटी को आगे बढ़ाएँ। सोसाइटी आगे बढ़ेगा, हमारा देश आगे बढ़ेगा। बस यहीं पे अपना बात।